তাদের ব্যবহার আচরণ কেমন ভাই?
অনেক ভালো ভাইয়া।
মানে আপনার 3 মাসের ভিতরে মনে হচ্ছে আপনি কি এখানে ফুল কাজটা কমপ্লিট করতে পারবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই কাগজ কলমে বুঝিয়ে দেয়।
আচ্ছা, জনপ্রতি একটা করে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা করে দেওয়া হয়েছে। হ্যাঁ,
ওকে, তো আপনার কি মনে হচ্ছে 3 মাসের ভিতরে কি আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো, অবশ্যই পারবো।
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন,
অনেক ছোটো থেকে এটা একটা স্বপ্ন ছিল যে মোবাইল সার্ভিসিং ইয়ে করবো আর কি।
আপনার 3 মাসের ভিতরে এই কাজ কমপ্লিট হবে মনে হয়?
জি ইনশাল্লাহ হবে। আমার আগে থেকে এগুলো ধারণা ছিল। হ্যাঁ, আসতে পারবো, এখানের কাজ অনেক ভালো, অন্য অন্য ইয়ার থেকে যাচাই করে এখানে আসছি।
ওকে, কাজে।
তাহলে আমাদের এখানে একটা স্টুডেন্টই কাজ করতেছে, যে একটা মাইক্রোস্কোপ আছে, আয়রন আছে, হট গান আছে, ডিসি পাওয়ার সাপ্লাই আছে, এবং এগুলো প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। তো আমাদের দেশে কিন্তু অনেক বেকার ভাইয়েরা আছেন যারা চাকরি পাচ্ছেন না, চাকরির খোঁজে আপনাদের সময় নষ্ট করছেন। সো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে, কারণ আজ আমরা আপনাদের এমন একটি ট্রেনিং সেন্টারের সাথে পরিচয় করে দেবো যেখানে আসলে আপনারা বাংলাদেশের অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে সব থেকে বেশি ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু 3 মাসের ভিতরে তারা ফুল কোর্স কমপ্লিট করে আপনাদেরকে চাকরির ব্যবস্থা করে দিবে। আর আমাদের সাথেই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টিচার হৃদয় স্যার রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
খুব ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, বাংলাদেশে তো অনেক ট্রেনিং সেন্টার আছে, তো আপনাদের ট্রেনিং সেন্টারে কেন আসবে ভাই?
এখানে বেসিক টু অ্যাডভান্স, বেসিক বলতে একটা স্টুডেন্ট একদম কিচ্ছু জানে না, সেখান থেকে শুরু করে একদম অ্যাডভান্স পর্যন্ত আমাদের পুরো ক্রাইটেরিয়াটা দেওয়া হয়।
হ্যাঁ,
আমাদের একটা সিলেবাস এমনভাবে সাজানো হয়েছে যেটা এনএসডিএ থেকে, মানে সরকারি অনুমোদিত। আর আমাদের এখানে পাচ্ছেন কাজ করার পর, মানে কাজ শেখার পর ইন্টার্নির সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি কি করতে পারতেছেন, আপনি কাজ শিখলেন কিন্তু আপনি কিভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হয় সেটা জানেন না, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না।
আচ্ছা,
তো আপনার কিভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হবে সেই জিনিসটাও আমরা শিখিয়ে দিই, যেটা অন্য অন্য ট্রেনিং সেন্টারে পাবেন না।
মানে আপনাদের থেকে কাজ শিখে যারা দেশে বাইরে যেতে চাচ্ছে অথবা নিজে বিজনেস দিতে চাচ্ছে, তো তাদের জন্য আপনারা কি সুযোগ সুবিধা রাখছেন?
দেশে অথবা বিদেশে যেটাই বলেন না কেন, মোবাইল ইন্ডাস্ট্রির বিষয়টাই আলাদা।
ওকে,
আপনি যখন একটা মোবাইল সেক্টরে যখন কাজ শেখার চিন্তা ভাবনা করতেছেন, আপনি একটা স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন, যেই স্কিলটা আপনাকে কি করবে, আপনাকে কেরিয়ারে উন্নত দিকে অগ্রসর করে দিবে।
আপনাদের সাথে তারা কিভাবে যোগাযোগ করবে, কিভাবে কাজ করতে পারবে, এবং এটা কাজ করতে গেলে মানে একটা মানুষের কতটুকু শিক্ষা যোগ্যতা লাগবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যেহেতু আমাদের এখানে হ্যান্ড স্কিলের ব্যাপার, তো এখানে আমাদের শিক্ষাগত যোগ্যতা অত বেশি ম্যান্ডেটরি না, কিন্তু যদি থাকে সেটা ভালো।
আচ্ছা
কিন্তু আমাদের এখানে কোনো এরকম নাই যে আমাদের এখানে ভর্তি হইতে হইলে আপনাকে এসএসসি পাস করতে হবে, এত এত ডিগ্রি নিতে হবে, তা না। আমাদের এখানে স্কিল যেহেতু হ্যান্ড স্কিল, তো আপনি এখানে যে কেউ আসে হ্যান্ড স্কিল করে নিতে পারবেন।
আচ্ছা, এইখানে আপনারা এক একজন স্টুডেন্টকে কি ধরনের সুযোগ সুবিধা দেন, মানে কি ধরনের মেশিন দ্বারা কাজগুলো শিখিয়ে থাকেন?
আচ্ছা, আপনি যদি এটা দেখতে চান তাহলে আমার এখানে একটা স্টুডেন্টই কাজ করতেছে, যে একটা মাইক্রোস্কোপ আছে, এখানে আয়রন আছে, হট গান আছে, ডিসি পাওয়ার সাপ্লাই আছে, একটা মাল্টিমিটার আছে।
আচ্ছা, মাইক্রোকোবাস আছে। আচ্ছা,
এবং এগুলো প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা
আচ্ছা, মানে এক একজনের এক একটা সেটআপ দিয়ে দিবেন পুরা।
সেট আপ দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ও যতক্ষণ এখানে কাজ করবে, যা কাজ করবে সব ওর।
আচ্ছা, আপনাদের এখানে কাজ করতে চায়, আপনাদের তো অলমোস্ট 14 থেকে 15টা সার্ভিস সেন্টার রয়েছে।
হ্যাঁ
যারা এখান থেকে 3 মাস পরে কাজ শিখে আপনাদের ট্রেনিং মানে সার্ভিস সেন্টারের কাজগুলো করতে চায়, তারা কি করতে পারবে? ওরকম সুবিধা আছে?
হ্যাঁ, যদি কেউ এরকম করতে পারে যে আমার হ্যান্ড স্কিল ভালো, ওর ব্যবহার আচার আচরণ ভালো, ও অনেক কিছু কি অল্প সময়ের ভিতরে ধরে নিতে পারে, এমন তো সবাই হয় না, কিন্তু যারা হয় তাদের আমরা সুযোগ করে দিই আমাদের এখানে কাজ করার জন্য।
হ্যাঁ। আচ্ছা, যারা হচ্ছে এখানে আসবে তাদের জন্য হচ্ছে থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে? কারণ অনেক ভাইয়েরা আছে কিন্তু হচ্ছে বরিশাল থেকে কেউ আসবে, কেউ হচ্ছে বিভিন্ন জেলা থেকে আসবে, তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
আমাদের এখানে অনেক দূর থেকে আসবে। হ্যাঁ অবশ্যই আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, যেখানে এসি নন এসি দুইটাই সুবিধা আছে, খাওয়া থাকা দুইটাই একসাথে।
আচ্ছা, আর তাছাড়া হচ্ছে এটাও কিন্তু এসি একটা রুম, এখানে এসির ভিতরে থেকে আপনারা প্রচণ্ড গরমে হোক আপনারা কিন্তু এখানে কাজগুলো শিখতে পারবেন, ঠিক আছে? আর ভাই আমার আরেকটা কথা জানা আছে, যেটা হচ্ছে আপনাদের এখানে আসার লোকেশনটা কিভাবে আসতে পারে, মানে আপনাদের যোগাযোগের মাধ্যমটা কি?
আচ্ছা, আমাদের হচ্ছে হাতিরপুল মোতলে প্লাজা, মোতলে প্লাজার পাশে হচ্ছে আমাদের iFix plus training centre.
Training centre.
আপনাকে নাম্বারে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনি যোগাযোগ করলে সাথে সাথে আপনাকে লাইভ লোকেশন দিয়ে দেওয়া হবে। আপনি এসে অথবা নাম্বারে কল করেও জেনে নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ করলেও পারবেন, হোয়াটসঅ্যাপ করে আপনি জেনে নিতে পারবেন কিভাবে এই আসা লোকেশনটা কোথায়।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, যারা অনেকে মেধা কিন্তু ভাই কম, 3 মাসে আছে, অনেকে শিখতে পারে না, সো তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ আচ্ছা, এমন কোনো স্টুডেন্ট যদি বলে মানে হয় যে আমি 3 মাসের মধ্যে আমি কোর্সটি কমপ্লিট করতে পারিনি, আমার কিছু বাকি রয়ে গেছে, তার জন্য আমরা পরবর্তী শিফটে অন্য ব্যাচের সাথেও কি কন্টিনিউ করতে সুযোগ দিই।
সুযোগ দেন, সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে?
হ্যাঁ, না, এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগে না,
আচ্ছা, যেই চার্জটা প্রথমে দিবে ওই চার্জের মাধ্যমে করতে পারবে।
ওই চার্জের মাধ্যমে হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা সুযোগ সুবিধা পাচ্ছেন। তাছাড়া হয়তো আমরা আপনাদেরকে ভিডিওতে ভালো করে বলতে পারিনি, আপনারা সরাসরি এখানে আসেন অথবা কল দেন, কল দিয়ে ভাইয়াদের থেকে ডিটেলস জানেন, আপনাদের সুন্দর করে A to Z সব কিছু বলে দিবে।
হ্যাঁ।
তো এখন আমরা কি করবো, এখন হচ্ছে যে স্টুডেন্টগুলো আছে এখানে, এখন লাঞ্চ টাইম, অনেক স্টুডেন্ট ছিল, আমি যখন আসছি এখানে 1 ঘন্টা বসে আছিলাম, আসলে প্রচুর চাপের কারণে ভিডিও করতে পারি নাই। তো এখানে যারা আছে আমরা তাদের থেকে জেনে নেবো ভাইয়াদের ব্যবহার কেমন, কিভাবে আসলো এখানে, কিভাবে কাজ করতে, কি কাজ শেখা হলো, কিছু কিছু স্টুডেন্ট থেকে আমরা আপনাদের তাদের মতামতটা জেনে নেব। তো ভাই, আপনি এই ট্রেনিং সেন্টারের লোকেশনটা কিভাবে পেলেন?
এই আইফিক্স ফার্স্টে যে বিজ্ঞাপনটা দিছে, আমি মাধ্যমে আসি যে এত সুন্দর করে বুঝাইছে যে এই সপ্তাহে যে শুক্রবারে যে মানে ব্যাকআপ, মানে যে ব্যাকআপ শিখাইবে তারা না বুঝে ওটা কাজটা চালিয়ে যায়।
বিজ্ঞাপনের মাধ্যমে আসছেন? হ্যাঁ,
আর এখন বর্তমানে যেটা আমরা
মানে আপনি এখানে আসছেন হচ্ছে আইফিক্স ফার্স্ট আপনাকে বেশি সুযোগ সুবিধা দিচ্ছে তার জন্য।
সুযোগ সুবিধা, হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা তো বিজ্ঞাপনে বলছে, এখানে আসার পরে কি মনে হয়েছে, সুযোগ সুবিধা আপনি পেয়েছেন?
হ্যাঁ সুযোগ সুবিধা পাইছে অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এখানে আসছেন কতদিন হয়েছে?
এখন আছে আপনার 1 মাস 10 দিন হইব আর কি, 8 দিন হইব।
1 মাস 10 দিন।
আজকে
আর তাহলে আপনি এই 1 মাস 8 দিনের ভিতরে কি কি কাজ শিখছেন মোটামুটি?
এগুলো বেসিকও পড়াইতেছে আর প্র্যাকটিক্যালও পড়াইতেছে। এই জন্য বেসিক পড়ানোর সময় প্র্যাকটিক্যাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনাদেরকে জনপ্রতি একটা করে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ একটা করে দেওয়া হয়েছে। হ্যাঁ
ওকে, তো আপনার কি মনে হচ্ছে 3 মাসের ভিতরে কি আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো, অবশ্যই পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন আরেকজন ছাত্র রয়েছে এখানকার, তিনি হচ্ছে নোয়াখালী থেকে এখানে আসছে। ভাই, আপনি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে কিভাবে সন্ধানটা পেলেন?
আচ্ছা, আসলে আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরে ঢাকাতে আসছিলাম বেড়াতে। আসার পরে আমার ভাইয়া ফেসবুকে একদিন ঘোরাঘুরি করার সময়, হ্যাঁ, রিভিউ দেখে, হ্যাঁ, অনেক কথা অনেক সুযোগ সুবিধা দিয়েছে।
আচ্ছা, ফেসবুকে রিভিউ দেখে এখানে আসলেন। আচ্ছা, রিভিউতে তো অনেক কথা বলছে, অনেক সুযোগ সুবিধা দিবে, তো এখানে আসার পরে কি আপনি সুযোগ সুবিধা পেয়েছেন ভাই?
জি ভাইয়া, পাইছে মানে হ্যাঁ, আমি নোয়াখালীতে মানে ক্লাস আমার মিস গেলেও আমাদের শুক্রবারে আবার হচ্ছে গিয়ে রিভার্স ক্লাসগুলো বোঝায় এবং হচ্ছে গিয়ে আমাদের ঠিক মতো বোঝায়, কাগজ কলমে বুঝিয়ে দেয়, আর হচ্ছে আপনার দেখাই দেয় ভালো মতো সারা।
পেয়েছেন? আচ্ছা, ভালো করে দেখে দেয়।
হ্যাঁ, দেখাই দেয়।
আচ্ছা, তাদের ব্যবহার আচরণ কেমন ভাই?
অনেক ভালো ভাইয়া, অনেক।
অনেক ভালো। মানে আপনি কি আরেকজনকে সাজেস্ট করতে পারছেন যে এখানে আসার?
জি, আমি না আমি হ্যাঁ ভাইয়া, পারছি ইনশাল্লাহ, যে আসলে তার।
আপনার কি মনে হয় যে অন্য মানুষ যারা আসবে, অন্য যে ছাত্র আছে, অনেক বেকার আছে, তারা কি কাজ শিখতে পারবে 3 মাসের ভিতরে?
জি ভাইয়া, শিখতে পারবে।
আচ্ছা, আপনি এখানে আসছেন কয়দিন হয়েছে?
আমি আসছি প্রায় ১ মাস না ৫ দিন হয়ে গেছে।
1 মাস 5 দিন। তো মোটামুটি কি কি কাজ শিখছেন আপনি?
হ্যাঁ ভাই, আমি আইসি রিবোলিং শিখছি, তারপরে হচ্ছে গিয়ে আরও অন্যান্য মোবাইলের যেগুলো কাজ আছে ওগুলা পারি ইনশাল্লাহ।
আচ্ছা
অবশ্যই আরও ভালো পারবো কাজ করতে করতে।
আচ্ছা, মানে আপনার 3 মাসের ভিতরে মনে হচ্ছে আপনি কি এখানে ফুল কাজটা কমপ্লিট করতে পারবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
আর আমার সামনে কিন্তু আরেকজন স্টুডেন্ট দেখতে পাচ্ছেন আর কি, আরাফাত ভাই। আরাফাত ভাই হচ্ছে নোয়াখালী থেকে আসছেন না কুমিল্লা থেকে?
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। তো এই সন্ধানটা তো অবশ্যই আপনি অনলাইনের মাধ্যমে দেখছেন, ফেসবুকে বা ইউটিউবে দেখছেন, তাই না?
জি জি জি, জি, দেখে আসছি।
তো এখানে আসলেন কারণটা কি, মানে এখানে কেমন ফ্যাসিলিটি দিবে আপনাদেরকে?
আমার অনেক ছোটো থেকে এটা একটা স্বপ্ন ছিল যে মোবাইল সার্ভিসিং দিয়ে করবো আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো মানে আপনার 3 মাসের ভিতরে এই কাজ কমপ্লিট হবে মনে হয়?
জি ইনশাল্লাহ হবে। আমার আগে থেকে এগুলো ধারণা ছিল।
আগে থেকেও ধারণা ছিল।
জি।
ও, তাহলে তো আপনার জন্য ভালোই হবে।
হ্যাঁ, যে ওরা ভালো করে বুঝাই দেয়, যে না বুঝে জিজ্ঞেস করলে এক্সট্রা বারবার বুঝাই দেয় আর কি, যতবার না বুঝে ততবারই বুঝাই দেয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ।